ইনফরমেশন দিতে চাই, আমার কাজ মানে হচ্ছে ঝটপট, সেটা বড় রান্না হোক, ছোট রান্না হোক, মিডিয়াম রান্না হোক।
ওকে।
মানে বড় রান্না হলেও আমি খুব ইজি ওয়েস্ট করি। যেমন আমি সবাইকে
ঝিরি ঝিরি বৃষ্টির মাঝে পুকুরে গিয়ে নিজে হাতে বড়শি দিয়ে মাছ ধরলেন ঢালিউড কিং শাকিব খান। ব্যস্ততার ভিড়ে তার এই অবসর একটা সাংসারিক আলোচনা তুলে দিয়েছে। রসিকতা চলছে নিজে হাতে মাছ ধরে অপু বিশ্বাসকে দিয়েই রান্না করিয়েছেন শাকিব খান। কেননা অপু তো এমনটাই বলেছেন যে শাকিবের পছন্দের খাবারগুলি নিজে হাতেই রান্না করেন অপু বিশ্বাস, যে দায়িত্বটা এখন নিয়ম করেই পালন করেন ঢালিউডের এই কুইন। তাহলে মাছ রান্নাটা আসলে কেমন করেন অপু তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। ঢাকাই সিনেমার সবচেয়ে ব্যস্ত নায়ক বলা হয় শাকিব খানকে, কিন্তু ক্যারিয়ারের পঁচিশ বছর পেরিয়ে এখন নিজেকে নিয়ে ভাবছেন কিং খান। শত ব্যস্ততার মাঝেও পরিবারকে সময় দিতে দেখা যায় এই মেগাস্টারকে। সম্প্রতি একটা ভিডিও চিত্রে দেখা যায় বড়শি দিয়ে পুকুরে গিয়ে নিজে হাতে মাছ ধরছেন শাকিব খান, যে দৃশ্যায়নটি মুহূর্তেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কেননা মেগাস্টার শাকিব খান তার অবসর সময়ে ব্যক্তি জীবনটাকে চরমভাবে এনজয় করেন। তবে রসিকতা চলছে তার এই ধরা মাছগুলি আসলে রান্না করা নিয়ে। অপু বিশ্বাস আসলে শাকিবের জীবনের অতীত কি বর্তমান সেটা নিয়েই একটা সংশয় তো থেকেই গেছে সকলের মাঝে। যদিও অতীত শব্দটা তাদের জীবন থেকে মুছে যাওয়ার দোয়াটাই করে থাকে অনেকে, কেননা অপু বিশ্বাস এখন নিয়ম করে শাকিবের পরিবারের দায়িত্বগুলি পালন করেন। বিশেষ করে তার হাতে রান্না করার বিষয়টি তো না বললেই নয়। শ্বশুর শাশুড়ি হতে শাকিবের নিজেরও অনেক পছন্দ অপুর হাতের রান্না, যে কথাটা তো প্রায় বলেন অপু বিশ্বাস। তাহলে মাছ রান্নাটাও তিনিই করেছেন কিনা সেটা নিয়ে মজা করে নানা রকম মন্তব্য করছে ভক্তবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষীরা। তবে একটা কথা তো বলাই যায়, ব্যক্তি জীবনে শাকিব অপুর সম্পর্ক যতটুকু উন্নতি হয়েছে সেটা নিশ্চয়ই কোনো খারাপ দিক আর টেনে আনবে না। যদিও বিষয়টি বুবলির কাছে অসহ্যকর, কিন্তু এটা তো মানতেই হবে যে তিনি এসেছেন অপু বিশ্বাসের পরে। আর তাছাড়া শাকিব তো তাকে পাত্তা না দিয়ে অপুকেই তার ব্যক্তি জীবনে অনেকটা এগিয়ে রেখেছেন। তো মাছ রান্না হোক আর গোশ রান্না হোক, শাকিবময় আলোচনাটা অপুর মাঝেই সীমাবদ্ধ।